রবিবার সন্ধ্যায় Agartala রবীন্দ্রশতবার্ষিকী ভবনে শশিকলা কেন্দ্রের পক্ষ থেকে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এদিন সন্ধ্যার সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রবীণ তবলা শিল্পীকে সংবর্ধিত করা হয়।
জন্মলগ্ন থেকে রাজ্যের বেহালা বাদ্যযন্ত্রের প্রচার প্রসারের পাশাপাশি সঙ্গীত চর্চার গুরুত্ব বৃদ্ধির প্রয়াস অব্যাহত রেখেছে শশিকলা কেন্দ্র। প্রতি বছরের ন্যায় এবারও এই সংস্থার পক্ষ থেকে গতকাল বেহালা ওয়ার্কশপের পর রবিবার সন্ধ্যায় Agartala রবীন্দ্রশতবার্ষিকী ভবনে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে উদ্বোধন করেছিলেন ধলেশ্বরস্থিত রামকৃষ্ণ মিশনের দিব্যারাসেন্দ্র মহারাজজি। এছাড়াও অনুষ্ঠানে আইসিএ ডিপার্টমেন্টের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, রাজ্য কালচারের কমপ্লেক্স কমিটির ভাইস চেয়ারম্যান নবেন্দু ভট্টাচার্য, রাজ্য কালচারের অ্যাডভাইসারি কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। রবিবার সন্ধ্যায় শশিকলা কেন্দ্রের বার্ষিক অনুষ্ঠানে শিল্পীদের পরিবেশিত সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত শ্রোতাদের মুগ্ধ করে তুলেছিল। এদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি প্রবীণ তবলা শিল্পীকে সম্বর্ধিত করেছে সংস্থা। তাছাড়াও শশিকলা কেন্দ্রের পক্ষ থেকে আরোহা নামে একটি ম্যাগাজিন উন্মোচন করা হয়।
আমাদের প্রতিটি কাজের লক্ষ্য হওয়া উচিত, সে এই গান বাজনার সঙ্গেই থাকুক বা পড়াশোনার সঙ্গেই থাকুক, তার জীবনের লক্ষ্যটা হওয়া উচিত যে ভারতের কল্যাণ আমার কল্যাণ। এই ভাবনাটা যেন আমাদের মধ্যে গ্রথিত থাকে। নিজের কল্যাণটাকে কিন্তু আগে দিলে চলবে না, ভারতের কল্যাণটাকে আমাদের সর্বাগ্রে নিতে হবে। যদি ভারত সামগ্রিকভাবে তার যদি কল্যাণ হয়, সে যদি বিশ্বসভায় যে সে যদি আবার আসন করে নিতে পারে, তাহলে আমরাও কিন্তু সেই সম্মানে ভূষিত হব। ভারত বা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার এই প্রচেষ্টা যেন আমাদের থাকে।
মানুষ তখনই বেড়ে ওঠে যখন তার শিক্ষা ভালো হয়, তার সংস্কৃতি যখন ভালো হয়, তার পরবরিশ যখন ভালো হয় এবং সব মিলিয়ে যখন সামাজিক একটা সুস্থিতি আসে। তো সেরকম ক্ষেত্রে আমাদের সবার বিকাশের ক্ষেত্রে সংস্কৃতি একটা বিশাল বড় ভূমিকা পালন করে আবহমান কাল ধরে। আমাদের আজকে যে মানব সভ্যতা সেই যে জায়গায় দাঁড়িয়ে আছি, তার মধ্যে সংস্কৃতির বিকাশ একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আমার মনে হয়েছে এটাও ঈশ্বরের একটা বিধান। যদি এই জায়গায় না হতো, মুক্তধারায় হল উপচে পড়ত। এই ধরনের অসাধারণ একটি প্রোগ্রামের জন্যে এত মানুষ এখানে সমবেত হয়েছেন, মুক্তধারায় স্থান সংকুলান হতো না। কাজে এটা নিজের থেকে প্রমাণ করে ত্রিপুরা রাজ্যে শাস্ত্রীয় সঙ্গীতের প্রচার প্রসারে শশিকলা কেন্দ্র কতটা দায়িত্ব নিয়ে কাজ করছে এবং অগণিত তবলা, ভায়োলিন থেকে শুরু করে উচ্চাঙ্গ সঙ্গীতের প্রচুর ছাত্রছাত্রী শুভানুধ্যায়ী তৈরি করা এবং তাদের মনে স্থান করে নেওয়া একটি প্রতিষ্ঠান শশিকলা কেন্দ্র।
স্তুতি করা হয় ঈশ্বরের। এই স্তুতির মধ্যে কিভাবে ছন্দ যে ছন্দের মাধ্যমে সমাজকে আবদ্ধ করার চেষ্টাও করা হয়েছে, সমাজকে ঐক্যবদ্ধ করার চেষ্টাও করা হয়েছে। আপনারা যদি এখান থেকে ফিরে গিয়ে অর্ধনারীশ্বর স্তোত্র দেখেন, যেটা আচার্য শঙ্করের তৈরি করা, এই জন্যই বলতে হয়, আমাদের শাস্ত্র আছে, ন বিদ্যা সঙ্গীতাদ পর, মানে সঙ্গীতের শিক্ষার চাইতে আর কোনো বড় বিদ্যা নেই।
আমাদের এই ওয়ার্কশপ হয়েছে, কর্মশালা, যেখানে প্রায় 100 জনের মতো বিদ্যার্থী ছিলেন।
অন্যান্য যাবতীয় বিষয়কে ছেড়ে দিয়ে আপনারা এখানে এসেছেন, এই সমাজকে আপনারাই পরিচালিত করবেন।
ভায়োলিন, যেটা খুবই রেয়ার ইনস্ট্রুমেন্ট, ভায়োলিন শিখতে চায় না কেউ, কারণ ভায়োলিনের প্রতি যে ছোটো ছোটো বাচ্চাদের যে একটা আকর্ষণ এবং বড়দের, মাঝারি বয়সদের, এটা শশিকলা কেন্দ্রের পক্ষ থেকে সেটা করা হচ্ছে কি যে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের অনেক বিধাগুলো লুপ্ত হয়ে যাচ্ছে, যন্ত্র সঙ্গীতের।
কারণ যাদের মধ্যে সাংস্কৃতিক চেতনা থাকে, তারাই চিন্তা করতে পারে, তারা ঠিক কাজ করে। স্বামীজিও তো থাকতো, সঙ্গীত বলছে কমিউনিকেট করা,
হ্যাঁ, ত্রিপুরাতে সেতার, সরোদ একসময় খুব বাজত, কিন্তু ধীরে ধীরে আজকাল দেখছি এগুলি শিখতেই কেউ চায় না।
অন্তরে বোঝা এক সম্পূর্ণ পথ
সেই অবস্থা দাঁড়িয়ে আমাদের এই শশিকলা কেন্দ্রের পক্ষ থেকে আমার বড় ভাই পণ্ডিত সুবল বিশ্বাস, উনি উদ্যোগ নিয়ে নিজের প্রচেষ্টাতে, হ্যাঁ, ভায়োলিনটাকে জীবিত রাখার জন্য এবং যে লুপ্ত হয়ে যাচ্ছে যে ইনস্ট্রুমেন্ট, তো ছোটোদের মধ্যে, বড়দের মধ্যে, মাঝারিদের মধ্যে সেটাকে আবার জাগৃত করার চেষ্টা করছে।
মানুষকে বোঝা, শুধু অন্যকে বোঝা নয়, নিজেকেও বোঝা। এইরকম সমাজ এবং একত্রিতভাবে এই সমাজকে সুস্থভাবে গড়ে তোলার ক্ষেত্রে আপনারা সবাই ভূমিকা রাখবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার। অনেক অনেক ধন্যবাদ।